A plus cot B equal to two cot C হলে প্রমাণ করো যে C square plus B C square equal to two A B square, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে আমরা এর অনুপাতে চিত্রটা এঁকে নাও। দেখো যে এখানে আমরা আনুপাতিক চিত্র এঁকে নেই। এইখানে দেখো যে দেখো ত্রিভুজ এ বি সি এ, এইখানে দেওয়া আছে বি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে দেওয়া আছে দেওয়া আছে সমাধান দেখো যে এখানে ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এ পাশের চিত্র এবিসি এর বি কোণ সমান হলো তোমার নব্বই ডিগ্রি দেওয়া আছে, বি কোণ সমান নব্বই ডিগ্রি এবং কটে কট বি কটে এবং দেখো cot A plus cot B equal to two cot C, cot A cot B two cot A C সমান প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার প্লাস তোমার B C square equal to two A B square two A B square, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে আমরা চিত্র থেকে পাই, দেখো দেখো চিত্র থেকে পাই কটে যদি আমরা বসাই, দেখো কটে চিত্র থেকে দেখো চিত্র থেকে পাই।
দেখো কট এ যদি আমরা এটি নেই কোণ, তাহলে আমরা লিখতে পারি, দেখো কট এ ইকুয়াল টু আমরা লিখতে পারি যে টেনের সমান আমরা জানি লম্ব বাই ভূমি, কিন্তু কটে হবে তার উল্টো, তাহলে ভূমি এবি বাই লম্ব বিসি এখানে আমরা লিখতে পারি উল্টো। টেনে যদি হয় লম্ব বাই, এখানে যদি কট এ নিই আমরা, তাহলে লম্ব হচ্ছে বিসি এবং ভূমি হলো এবি, তাহলে ভূমি বাই কত টেন থিটা লম্ব বাই ভূমি, আর কট হবে তার উল্টোটা হ্যাঁ ভূমি বাই লম্ব। এবং কট বি যদি কোণ এটি নেই, কট সি কটে কট বি আর কট সি, যদি কট এখানে নিতে পারো কট বি, বি যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে কট বি এর মান যদি নব্বই ডিগ্রি বসানো হয় তাহলে কট বি সমান হচ্ছে তোমার জিরো আমরা পাই, এটির মান যেহেতু নব্বই, তাহলে কট বি সমান cot ninety degree equal to zero. এখন কট সি দেখো, কট সি, তাহলে কট সি সমান আমরা লিখতে পারি তোমার ভূমি বিসি ভূমি বাই লম্ব এবি। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা যদি লিখি দেখো, তাহলে আমরা লিখতে পারি যে কট এ কট বি প্রমাণ করতে হবে এসি স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার। এখন আমরা যদি লিখি দেখো, দেখো আমরা লিখতে পারি cot A plus cot দেখো বি ইকুয়াল টু হলো টু কট সি। তাহলে আমরা লিখতে পারি বা দেখো কটের মান এখানে আমরা বের করে রেখেছি এ বি বাই বিসি, এটি কিন্তু কটের মান, প্লাস এখানে কট বি মান হলো তোমার নাইনটি ডিগ্রির মান হলো জিরো, আর টু ইন্টু কট সি এর মান আমরা বের করেছিলাম বিসি বাই এবি।
B C by A B আমরা কট সি এর মান বের করেছি। তাহলে আমরা এখন দেখো যে লিখতে পারি বা এইখানে লেখা যায় A B A B by B C equal to লিখতে পারি দেখো টু বি বিসি বাই হলো A B, two B C by হচ্ছে এবি। এখানে আমরা লিখতে পারি বা এখন যদি আমরা উপরে চলে যাই দেখো দেখো আমরা এখন যদি আমরা উপরে যাই দেখো আর আর গুণ দাও A B R A B গুণ করলে হয় A B square equal to আমরা পাই টু বি স্কয়ার গুণ করলে আমরা এটি এখানে পেলাম। বা এইখানে আমরা যদি লিখি যে টু বি স্কয়ার এদিকে নিয়ে আসো আর এটি যদি তুমি প্রথম এ বি স্কয়ার ওদিকে নাও, তাহলে দেখো এইখানে আমরা লিখতে পারি টু বি স্কয়ার ভেঙ্গে যদি আমরা লিখি B square plus B square লেখা যায় দেখো, আর এদিকে আছে তোমার এ বি স্কয়ার, তাহলে টু এ বি স্কয়ার বা এখানে বি স্কয়ার সমান আমরা লিখতে পারি এসি স্কয়ার মাইনাস বি স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি দেখো এসি স্কয়ার মাইনাস লেখা যায় A B square, A B square লেখা যায়, আর এইখানে হলো তোমার বি সি স্কয়ার রয়ে গেল অবশিষ্ট। এখানে দেখো এ বি স্কয়ার এখানে রয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি দেখো যেহেতু আমরা জানি যেহেতু এসি স্কয়ার সমান চিত্র থেকে পাই এ বিসি স্কয়ার সমান লেখা যায় যে সমান লেখা যায় যে A C square minus A B square, আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। যেহেতু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই বিসি স্কোয়ার সমান আমরা লিখতে পারি এই বা A C square equal to A C square minus A B square. এখানে আমরা লিখেছি দেখো B C square A C square minus A B square সমকোণী ত্রিভুজ এ বি সি এ। আমরা জানি এ সি স্কোয়ার সমান হবে A B square plus B C square, লম্ব স্কোয়ার যোগ হবে ভূমি স্কোয়ার, পক্ষান্তর করলে B C square equal to A C square minus A B square. এখানে এই বিসি স্কোয়ারের পরিবর্তে আমরা বসিয়ে দিয়েছি A C square minus A B square। বা আমরা যদি লিখি দেখো হুম A C square plus B C square, ডান পাশে অবশিষ্ট ছিল বি এ বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার যোগ পক্ষান্তর করি এ বি স্কোয়ারকে এদিকে নিয়ে আসলাম, তাহলে দেখো এ বি স্কোয়ার। অতএব আমরা যদি লিখি বা A C square plus B C square সমান লিখতে পারি A B square A B square যোগ করলে টু এ বি স্কোয়ার। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন তাহলে এটি প্রমাণিত হলো যে দেখাতে আমাকে বলা হচ্ছিল যে A C square plus B C square equal to proof. আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এই ছিল আজকের এই অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ যে এখন এইখান থেকে আমরা এই চিত্র অনুসারে প্রমাণ করতে পেরেছি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এ বি হচ্ছিল নব্বই ডিগ্রি এবং দেওয়া আছিল যে প্রশ্নে বলা হচ্ছিল যে কটে কট সি যোগ cot A cot B equal to two cot C হলে প্রমাণ করো যে A C square plus B C square প্রশ্নে equal to two A B square, সেটি কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এই ত্রিকোণমিতিক সমস্যাটি আমরা বত্রিশ নম্বর লাস্ট নয় দশমিক দুই প্রশ্নমালা সর্বশেষ অঙ্কটি বত্রিশ নম্বর, সেটা কিন্তু আমরা জ্যামিতিক উপায়ে প্রমাণ করতে পেরেছি। এখানে বলা হচ্ছিল যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি আর কট এ কট বি হ্যাঁ, শর্ত দেওয়া ছিল cot A plus cot B equal to two cot C প্রমাণ করতে হলে প্রমাণ করতে হবে যে A C square plus B C square equal to two A B square, সেটি কিন্তু প্রমাণিত হলো। এখানে তোমরা দেখো এ বি স্কোয়ার সমান আমরা আড় গুণনের মাধ্যমে পেয়েছিলাম টু বি সি স্কোয়ার, এটিকে পক্ষান্তর করে অল সাইড চেঞ্জ করেছি। এখানে টু বি সি স্কোয়ারকে বাম পাশে নিয়ে আসলাম আর এ বি স্কোয়ারকে ডান পাশে নিয়ে গেলাম। এখানে এই টু বি স্কোয়ারকে ভেঙে আমরা লিখতে পারি B C square plus B C square. এখন এই বিসি স্কোয়ারের পরিবর্তে আমরা এখান থেকে বের করে নিয়েছি চিত্র হতে, দেখো বিসি স্কোয়ার সমান আমরা লিখতে পারি A C square minus A B square. তাহলে এই বিসি স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে বসিয়ে দিয়েছি A C square minus A B square. এখন এই এ বি স্কোয়ারকে ডান পাশে নিয়ে গেলাম, দেখো এখানে অবশিষ্ট রইল A C square plus B C square equal to A B square plus A B square. তাহলে A C square plus B C square equal to A B square A B square যোগ করলে টু এ বি স্কোয়ার, অর্থাৎ প্রমাণিত হলো আমার প্রশ্নে দাবি যাচ্ছিল। এখন আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে এবং ভালো মনে হয়, সহজভাবে প্রমাণ করার চেষ্টা করেছি বা করেছি, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেওয়া, একটি কমন একটি লাইক অবশ্যই করে দেওয়া। আমি আশা করি যে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারা যদি অঙ্কগুলি বা ভিডিওগুলি ভালো করে ফলো করো, একটি অঙ্ক দুই একবার দেখে খাতায় নিয়ে চর্চা করো, তাহলে অবশ্যই তোমরা অঙ্কগুলি প্রাইভেট পড়া ছাড়াও বুঝতে পারবে আশা করি, আর পরীক্ষার ফলাফল ভালো করবে। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, দেখা হবে হয়তো বা অন্য আর একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থেকো।